আরে এদিক দিয়ে নামস না।
আরে ভাই থাক।
তোকে ইট দিয়ে একটা দিমু কিন্তু।
কি করলাম ভাই?
তোরে কইছি গাড়িতে নামতে, কথা নস্কারে।
আল্লাহ তোরে বাঁচায় রাখুক বাবা।
আরে কস কি বেটা, তাই তোমার বাড়ি, তোমার এই বাড়ির গোষ্ঠী কিলে আমি আর জীবন হইতাম না আমি।
ভাই আমার এত কষ্ট করে, এত পরিশ্রম করে, আল্লাহ তুমি আমার পুতেরে হেফাজতে রাখো আল্লাহ। আমার
ভাই, ভাই, আমার গাড়ি ভাই, গাড়ি দিয়ে দেন। ভাই। আল্লাহ শুধু আমাদেরকেই দেখে, তার চেয়ে ভালো আল্লাহ আমাদেরকে মরণ দেখ।
ঠিক আছে ভাই, রিক্সা বেশি না, এখনো আছে।
আমি কিছু টাকা ম্যানেজ করছি, তোমাকে উন্নত মানের চিকিৎসা করাবো, ঢাকা মেডিকেল কলেজে তোমাকে নিয়ে যাব।
সজীব, হ্যাঁ, দি কোনো কথা কয় না। ও সজীব, আর কি হয়েছে তোর বাজান?
দেখো সে ভাই, একটা তো সমস্যা, আপনি যে 20,000 টাকার কথা বলছেন, এই 20,000 টাকা আমি কই থেকে বার করবো? আমার বাবা খুবই অসুস্থ।
এই দরসা দি লগে কি আছে? এই বার কর, বার কর।
আরে ভাই।
এই তোর মোবাইল পাওয়া গেছে, ধর। এক।
তুই খুললা ক বাজান, তোর কি হয়েছে বাজান, তুই খুললা ক।
কোন মনির? চুরিদারি করে যে, এই মনির নাকি?
হ্যাঁ, এই মনিরই।
ভাই, যতটা কষ্ট পাই নাই রিক্সাটা ছিনতাই হয়ে যাওয়ার পর, তার চেয়ে বেশি কষ্ট পাইতেছি এই টাকাটা আপনাকে দিতে।
এত কথা বলার কোনো প্রয়োজন নাই, সিস্টেমে যা আছে আমি তাই করছি, শুধু তোর মুখের দিকে তাকায়া, বুঝছস?
আয় আল্লাহ, আব্বা, এটা কি হলো? আব্বা, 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 তুমি কি, তোমার কি হয়েছে আব্বা? আব্বা, আমি তো ম্যানেজ করছি তো আব্বা। আব্বা, আব্বা, তোমার কি হয়েছে? আয় আল্লাহ, আব্বা।